এখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো এটা সকলের কাছেই ভালো লাগবে না, বিশেষ করে আমার মায়েদের তো ভালো লাগবেই না। কারণ এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা পুরোটাই মায়েদের বিপক্ষে। মায়েরা তাদের ছেলেমেয়েদের বড় করে, লালন পালন করে, প্রতিষ্ঠিত করে, একটা পর্যায়ে এসে তার ছেলেমেয়েদের বিয়ে থা দেয়। যখন তার ছেলেকে বিয়ে দিয়ে পুত্রবধূ ঘরে আনে, এই পুত্রবধূকে ঘরে আনা পর্যন্ত খুবই আনন্দিত থাকে, খুবই ভালো থাকে। কিন্তু দিন যায় আর পুত্রবধূর সাথে মতের অমিল হতে থাকে। এটা হওয়া স্বাভাবিক, কারণ প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চিন্তা চেতনা থাকে। যেহেতু প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা আলাদা, তাহলে মতের মিল না হওয়াটাই স্বাভাবিক। সবসময় মতের মিল হবে এমন তো নয়, মতের অমিল হতেই পারে। এক জায়গা থাকলে ঝগড়াঝাটি হবে, এটাও স্বাভাবিক। এটাকে মানিয়ে নিয়েই আমাদের সংসার করতে হয়। কিন্তু আমি প্রায়ই লক্ষ্য করি আমার আশেপাশে যখন বৌমার সাথে শাশুড়ির দ্বন্দ্ব বাঁধে, ঝগড়া বাঁধে, তখন শাশুড়ি একটা কথা প্রায়ই বলে থাকে যে এই সংসার আমার, এখানে যা কিছু করেছি সব কিছুর উপরই আমার অধিকার আছে, তুমি কিছুই নিয়ে আসোনি, তুমি শূন্য হাতে এসেছো, এখানে তোমার কোনো অধিকার নেই, তুমি আমার বাড়ি থেকে নেমে যাও, চলে যাও। কিন্তু আমি সেই সব মায়েদের বলতে চাই, আপনি যখন 20-25 বছর আগে এই জায়গায় নববধূরূপে এসেছিলেন, তখন কি আপনি কোনো কিছু সাথে নিয়ে এসেছিলেন? আশা করি হয়তো না। কিছু না কিছু এখানে আপনি এসে পাইছেন, ছিল। হয়তো আপনি আপনার সম্পদকে আরেকটু বাড়িয়েছেন, আরেকটু সাজানো গোছানো করেছেন, আরেকটু পরিপাটি করেছেন, পরিবেশটা হয়তো আগের থেকে আরেকটু ভালো করেছেন। এর মানে এই নয় যে আপনি সব কিছুই বাপের বাড়ি থেকে নিয়ে আসছেন।
আপনিও যখন এসেছিলেন তখনও ঠিক শূন্য হাতেই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেছিলেন। আপনার পুত্রবধূ সেম আপনার মতোই শূন্য হাতেই এসেছে। তাহলে কেন আপনি তাকে বলছেন যে এখানে তোমার কিছু নাই, সবই আমার করা, যা কিছু আছে সবই আমার, তুমি কিছুই নিয়ে আসোনি, এখানে তোমার কোনো অধিকার নেই? এটি কি আপনার বলা ঠিক? আপনিই আপনার কাছে প্রশ্ন করুন যে আমি যা বলছি আমার পুত্রবধূকে, এটা কি আমার আদেও বলা ঠিক হচ্ছে? আমার মনে হয় না যে কখনোই আপনি যদি ঠান্ডা মস্তিষ্কে চিন্তা করেন তাহলে আমার মায়েরা কখনোই এটাকে প্রশ্রয় দেবে না। হয়তো তারা রাগের মাথায় বলছে, কিন্তু এই রাগের মাথায় বলতে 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 আপনার পুত্রবধূর সাথে আপনার একটা খারাপ সম্পর্ক তৈরি হচ্ছে। এটা থেকে বেরিয়ে আসুন। কেননা আপনিও যখন এখানে এসেছেন শূন্য হাতে এসেছেন, আপনার পুত্রবধূ এখানে এসেছে শূন্য হাতে। আপনি আপনার সংসারকে যতটুকু পরিপাটি করে রেখেছেন, আপনার পুত্রবধূ এই সংসারকে ততটুকুই পরিপাটি করে রাখবে। তাকে একটু সময় দিন, তাকে একটু বোঝার সময় দিন, সেও আপনার মতো করেই আপনার সংসারকে গুছিয়ে রাখবে। অহেতুক বৌমার সাথে, পুত্রবধূর সাথে ঝগড়া করবেন না, বিবাদ করবেন না, কথায় কথায় তাকে খোঁটা দেবেন না, এ বাড়ি থেকে নেমে যাও, এখানে তোমার কোনো অধিকার নেই, এ বাড়ি আমার, তুমি কিছুই নিয়ে আসোনি। আশা করি আজকের পর আমার মায়েরা এই পথ থেকে বেরিয়ে আসবে। আমার মায়েরা শেষ বয়সে যাতে ভালোভাবে পুত্রবধূদের সাথে, তার নাতি নাতনির সাথে শেষ জীবন ভালোভাবে পার করতে পারে, এটাই আমার শেষ প্রার্থনা।